পার্ক মাঝে শুধু কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তারা যাইবো নাকি অন্য মানুষই যাইবো? না ব্যাগগুলো তো রিলেশন না করে, ব্যাগগুলো তো প্রেম না করে। না তোমারা যদি হ পার্কের ম্যানেজার যারা আছে, তোমারা যদি হ না বাংলাদেশের মাঝে পার্ক ইয়ে শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের লাই, ইয়ে শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের লাই বলি, এটা আর কে আইতে শুনো, ইয়ে শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যারা আছে ইতার লাই বলি। না যদি এলে হ তাহলে যারা সিঙ্গেল মানুষ আছো তোমারা পার্কত না যাইবে, কারণ পার্ক ইয়ের মাঝে যাইতে পারবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না। আর তো যে পার্কের মাঝে তো সিঙ্গেল মানুষ যাইতে পারিব না, ইতারা পার্কে খুলে যায়, ইতারা টিয়া দিয়ে একটা টিয়া দিয়ে ব্যবসা শুরু করছি, ইতারা ইতারা গিয়ে যে কি টিকিট করে করে টিয়া ইনকাম করিব, মানে তার টিয়া বে তুলিব, তোমরা পার্কত ঘুরিবে, তোমরা একটা সুযোগ দিয়ে সুযোগ করে দিয়ে সুন্দর করে। না ইয়া পার্ক মাঝে তোমারা যেভাবে যাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হলে যেভাবে যাই পার্কে নিজস্ব বানায় ফেলে ইউ, যেন না একটা সিঙ্গেল মানুষ আর যেতে তুনু, এটা শুধু তোমার পার্কে খুলে দেখলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের লাই। না আর তো তোমার জেলে মনে হইলে করো, ডলাডলি করো, চুমোচুমি করো, জেলে মনে হইলে করো, স্বাধীনতা আছে তোমার। আর তুমি এবার ভালোবাসো, এবার তোমার এবার তোমার গার্লফ্রেন্ড, এবার তোমার এই পাখি ময়না টিয়া মানে বিয়াগিন তোমার, তোমার জান ফরান আদান বিয়াগিন। না না সময় আছে তো, সময় আছে তো। তো পার্ক মাঝে যেভাবে যায়, পার্ক মাঝে সিঙ্গেল মানুষও যাইতো, আর রিলেশন নগর দিলে মানুষও যাইতো, বিয়াউন কি আর আর ফ্যামিলি পরিবার যায়, মানে এই দেশ আন্দে ফ্যামিলি পরিবার তুমি ঘুরতে যাইতো পার্ক মাঝে। তোমার যেভাবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হলো যেভাবে পার্কে নিজস্ব করে ফেলাইউ, যেভাবে পার্কে নিজস্ব করে ফেলাইউ, মানে জানতো না এটা পার্কে মাঝে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আইতে পারিব আর কে আইতে তুনু না। আর আরে হ না আর আর হ আর আর যারা সিঙ্গেল মানুষ আছে ইতারা বুঝাই দো। আর যদি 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 এলে তোমার তেলে ওই থাকে তাহলে তোমার আর পার্কের ম্যানেজারের হ গ্যাস পার্কের সামনে দিয়ে সুন্দর করে একটা সাইনবোর্ড দিবে লাই যে এখানে সিঙ্গেল মানুষ নিষিদ্ধ, সিঙ্গেল মানুষ এখানে অ্যালাউ হবে না, এলে হ না এলে হম করিব তো, খানে একটা সিঙ্গেল মানুষও যায়। তোমার আর তো জনদর ঢুকো জেডে ঢুকবে ঢুকো, তোমার পার্কত গেইও তো পার্ক কিন্তু তোমার নিজস্ব ন। এ তোমারা আর পার্কের ডাহ দিয়ে মানে রোডের ডাহ দেখি এই ডলাডলি এই সেই বকর সকর ব্যাগিং করতে লাগবো, আর সিঙ্গেল মানুষ যোন আছে ঘুরিবার লাগিয়ে সাইবের লাগিয়ে এন্ড যার ইতারা তো সরম লাগে, ইতারা তো সরম লাগে, সরম তো লাগিবের হতা। তোমার কি মরত থোয়া মরত থোয়া, তোর তো মেয়ে ফুয়া মরত থোয়া, সরম তো লাগিবের হতা না। আর তো তুই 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 তোমার অগ্রজ্ঞ ভালোবাসা, অগ্রজ্ঞ জানফরান, অগ্রজ্ঞ ছাড়া কিছু নবুঝো, মানে শ্রেষ্ঠতম প্রেমের ভালোবাসা, তোমার ভালোবাসা আমি বুঝিলেন। তবে সিক্রেট রাখো, সিক্রেট রাখো, বেগুন দেখা প্রবলেম নাই তো, কিন্তু হয়তো যে তোমরা এই রোড দেখা পার্কের ভিতরে যেভাবে তোমরা শুরু করছো, এদের তার সিঙ্গেল মানুষ তো যাইতে তুমি পার্কের মাঝে না। এখন হবু যে কি সাগর ভাই যারা রিলেশন করে তারা গাইলদার, সাগর ভাই যারা রিলেশন করে তারা দেন না ফারার, ইতারা বিরুদ্ধে লাগি না। রিলেশন রিলেশনের বিরুদ্ধে আই না, রিলেশনের পক্ষ আসি, আর রিলেশনের পক্ষে আছি তো পার্ক মাঝে জিং করতে লাগবো সিঙ্গেল মানুষ যারা জান না পারে ইন বিপক্ষ হতা হচ্ছি। সাগর ভাই সবসময় বাস্তবের পক্ষে হতা হয়ে যায়। হ্যাঁ, আর তা তোমার রিলেশন করো একই সবসময় তোমার ভালোবাসার অসম্ভব অফুরন্ত ভালোবাসা তোমার পক্ষে থাকুম হতা আছে না? হ্যাঁ, তোমার ভালোবাসা পক্ষে থাকুম সত্যিকারের ভালোবাসা হইলি না। তোমার পার্ক মাঝে যাইয়ে জিং করতে লাগবো সিঙ্গেল মানুষ যাই না পারে ইন পক্ষে থাকলে তো মানুষ আর যেমন সিঙ্গেল মানুষ আসুন তার মারে বুকাইল দিব। হ্যাঁ, বুঝিবে বেগুন ভালো থাকিবে। ধন্যবাদ।